তাদের উপস্থিতি বেশি। আমরা আমাদের জীবনকে
الرحمن الرحيم. ياسين.
আমরা আজকের আয়োজনের সম্মানিত সভাপতি মহোদয়ের সানুগ্রহ অনুমতি নিয়ে ব্যাপী এই মেলার আজ উদ্বোধনী পর্ব থাকছে। উদ্বোধনী দিন কিছুক্ষণ আগেই আমাদের
প্রজেক্টটা নিজে নিজে, যেমন যদি কোনো সময় রাতের অন্ধকারে চোর বা অন্য কেউ ঘরে ঢোকার চেষ্টা করে তাহলে একটা অ্যালার্ম দিয়ে মানুষকে সচেতন করে দেবে। প্লাস যদি রাতে অন্ধকার হয়, আমরা জানি অন্ধকারে লাইট জ্বালার কারণে অনেক বিদ্যুৎ অপচয় হয় আমাদের, এটা অটোমেটিক লাইট অন করে দেবে এবং দিন হলে লাইট আবার অটোমেটিক অফ করে দেবে, যে কারণে বিদ্যুৎ অপচয় হবে না। তাছাড়া বৃষ্টি নামলে আমরা অনেক সময় জানতে পাই না, এখানে একটা ওয়াটার সেন্সার আছে, যে কারণে বৃষ্টি নামলে আমরা সাথে সাথে টের পাবো যে বৃষ্টি নামতেছে, যে কারণে আমরা আমাদের বাইরে যদি কোনো কার্যক্রম থাকে সেটা আমরা সেরে আসতে পারবো। তাছাড়া আছে লেজার সিকিউরিটি, ঘরের চারপাশ দিয়ে যদি কেউ ঘরের বাউন্ডারির ভিতরে ঢোকার চেষ্টা করে তাহলে তাৎক্ষণিক ওখানে সিকিউরিটি অ্যালার্ম বাজতে থাকবে।
বিশেষ অতিথি বিশাল উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমাদের এই আয়োজনের মাধ্যমে আমাদের মধ্যে বিজ্ঞান চর্চা চর্চার আগ্রহ সৃষ্টি হবে। তোমাদের মাঝে, শিক্ষার্থীদের মাঝে লুপ্ত প্রতিভার বিকাশ ঘটবে। প্রতিযোগিতার মাধ্যমে তাদের উৎসাহ ও সহায়তা প্রদান করা হবে। আমরা এই বিজ্ঞানের মাধ্যমে, বিজ্ঞান চর্চার মাধ্যমে আমরা আর্থসামাজিক উন্নয়নের অভিযাত্রাকে আরো গতিশীল করতে বিজ্ঞান ও প্রযুক্তি যথাযথ টেকসই প্রয়োগ করব। জয়, সেরা হব বিশ্বময়। এবার একবার একটু বলি, আমি বলবো জ্ঞান বিজ্ঞানে করব জয়,
তিনটা প্রজেক্ট আছে মেইনলি। একটা হচ্ছে আইওটি হোম, এইটা সব কিছু ওয়্যারলেসলি কন্ট্রোল করা যায় এবং এটা অটোমেশনের সিস্টেম আছে। এবং আমাদের স্মার্ট স্কুল, আমাদের স্কুলের স্মার্টনেস এইভাবে প্রকাশ করা যায় যে এটা অ্যাটেন্ডেন্স পর্যন্ত আমরা অনলাইনের মাধ্যমে নিই, অ্যাটেন্ডেন্স অনলাইনের মাধ্যমে নিই, তারপর সার্ভারে সেভ হয়। এবং আমাদের ওই স্কুলে অত্যাধুনিক সিকিউরিটি ব্যবস্থা আছে। এবং আমাদের এআই রোবট, এই রোবটটি সম্পূর্ণভাবে এআই দ্বারা কন্ট্রোল, এটা যত এআই ফ্যাসিলিটিস আছে সব কিছু প্রকাশ করতে পারবে। এবং আমাদের ওইখানে কিছু মডেল আছে, যে মডেলগুলো আমরা পরিবেশে পরিবেশের কীভাবে অপচয় রোধ করতে পারি, পরিবেশে কীভাবে সাশ্রয় করতে পারি তা উপস্থাপনা করতে পারি।
Vertical farming, three D hologram, তারপর রয়েছে এখানে কৃষি বিদ্যুৎ টারবাইন, খাদ্য গুদাম, তারপর কার আমাদের এখানে রয়েছে কনভার্টার ইত্যাদি। আমাদের এটা বিশ্বের বড় বড় সমস্যা যেমন খাদ্যের সমস্যা, মাটি পানি বায়ু দূষণের সমস্যা, বর্জ্য ব্যবস্থাপনার সমস্যা দূর করতে পারবো এবং এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের দেশ উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশে পরিণত হবে।
জ্ঞান বিজ্ঞানে করব জয়। এখানে এসেছি আমরা কিছু কথা শোনার জন্য এখানে এসেছি, কিছু দিক নির্দেশনামূলক কথাবার্তা আমরা শুনি। অনুষ্ঠানটি কার?
এই অনুষ্ঠানের শৃঙ্খলা রক্ষার দায়িত্ব কার?
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel three sixty five.